Happy birthday to you. তুমি আমাদের স্টার্টারে চলে এসেছে হচ্ছে ফিশ ফ্রাই আর masala cold drinks. Friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আর একটা নতুন ব্লগের সাথে সাথে তোমার সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। আর আজকে আমি আমাদের বাড়ি থেকে ব্লগ স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজছে হচ্ছে পৌনে দশটা। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এদিকে বাবুকে এখানে খাওয়াতে বসেছি, ঘুম থেকে উঠেছি তখন বাজে হচ্ছে নটা বাজে দশ মিনিট বাকি এরকম। আমার সাথে আমার মেয়েও ঘুম থেকে উঠেছে। বাবু ব্রেকফাস্ট জল বিস্কুট, ও না দুধ দিয়ে না একদম খেতে চায় না। একবার ওকে দুধ দিয়ে দেখেছিলাম, দুধটা মোটে কিছুতেই খেতে চায় না দুধ দিয়ে বিস্কুট। তো যাই হোক, জল দিয়ে বিস্কুট খাওয়াচ্ছি এখন। আর ইনি এখন এই যে, তো এই যে আমরা এখন টিফিন সারতে বসলাম। মুড়ি, কড়াই সিদ্ধ, চানাচুর, এতে আছে হচ্ছে গিয়ে সিঙ্গারা, ওতে আছে হচ্ছে চপ। কি মা বেলুন তোমার হাতে ছিল তো? ওই তো মা মিমিকে বলো ওটা ফুলিয়ে দিতে বলো, বলো ফুলিয়ে দাও, বলো ফুলিয়ে। আজ এখন পৌনে একটা। তো বাবুর আজকে চান হয়ে গেছে, বারোটার সময় করে মিমি চান করিয়ে দিয়েছে। আর এখানে আমরা কেমিক্যাল বিটস দিয়ে একটা হার বানাচ্ছি। হুম, পুরো কমপ্লিট হোক তারপরে দেখাচ্ছি। পেয়েছিস? ইয়েলো কালার দিবি? এই যে বাবুর আর একটা বাঘ চলে এসেছে, টাইগার, ছোট টাইগার। বাবু তোমার টাইগার কই? আবার দাদা এনে দিয়েছে টাইগার। কত যে খেলনা হবে। একটা দশ হয়ে গেছে। তো বাবুকে এই খাওয়াতে বসেছি। তো বাবুর এই যে ঝোল ভাত আর আলু ভাজা, এই যে আমাদের ওই হারটা কেমিক্যাল বিটসে বানানো, আর ওই দুটো কানের, কানেরটা দেখা স্টাফ করা হয়েছে কানেরটা। এই যে পরে দুপুরে লাঞ্চ সেরে এখানে একটু জুয়েলারি বানাতে বসলাম। এমনিতে তো বাবু থাকলে না কিছুতেই করতে দেয় না, এত ঘাঁটাঘাঁটি করে। ও যেহেতু ঘুমাচ্ছে ওই জন্য ভাবলাম এখন ঘুমাবো না। আমার বোনের কাছে সমস্ত কিছু ছিল, ওকে বললাম তোর জিনিসগুলো দিয়ে দু চারটে হার বানাই। তো এই যে দেখো, এই হারটা তো আগেই দেখালাম, হারটা আমি আর আমার বোন করেছি। এখানে দু চারটে কানেরও বানিয়েছি, কানেরও জাস্ট স্টাফ লাগিয়ে দিয়েছি। আর এখানে একটা ব্রেসলেট আর একটা পায়ে পরার ওই ইয়ে বানিয়েছি। আর এই হারটা আমার বোন বানিয়েছে, এই হারটাও বেশ সুন্দর দেখতে লাগছে, তাই না? তো এই সমস্ত জিনিসগুলো দুপুরবেলা বসে বসে বানালাম। কোথায় যাচ্ছ? সাজুগুজু করে কোথায় যাবে মা? কোথায় যাবে?
কোথায় যাবি?
তাহলে ঘুরতে।
হ্যাঁ, কোথায় যাবি?
তাহলে আমরা খাওয়া দাওয়া করতে যাবো এখন
ঘুরতে যাবি? কোথায়?
ডোমজুড়। আমরা এখন রেডি হয়েছি, যাব একটু ঘুরতে যাব, একটু খাওয়া দাওয়া করতে যাব। যাচ্ছি আমি, মাম্পি, মেয়েটা যাচ্ছে, আর পায়েল কোয়েল মানে কাকার মেয়ে দুটো যাচ্ছে। ওরা চারজনে মিলে আমরা যাব।
মাম্পি আমাদেরকে আজকে ট্রিট দেবে, কারণ ওর দশ তারিখে বার্থডে আছে। আজ হচ্ছে আট তারিখ, আর কালকে তো আমাদের জামাই ষষ্ঠী খাওয়া দাওয়া আছে, কালকে হবে না। আর দশ তারিখ বাড়ি চলে যাবো, তার আগেই কালকে বাড়ি চলে যাবো। ওই জন্য ও আজকে আমাদেরকে ট্রিট দিচ্ছে। আমরা যাব হচ্ছে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। তোদের কি হলো? আয় না ভাই, আর কত সাজবি? সুন্দরী রমণীরা বেরোচ্ছে এখন। কোয়েল কোথায় গেল? আয় না ভাই, সাড়ে ছটা বাজে। আমার বাপু রেডি।
আমাকে এই জুতোটা পরে ভালো লাগছে তো?
এই দেখ, মা মাসি ওয়েস্টার্ন ড্রেস আর মেয়ে আমার চুড়িদার।
ওকে পরা একটা হালকা ফুলকা একটা।
আরে আমি কি করে জানবো যে আজকে যাবো? আমি সেরকম জামা আনিনি, আমি তো জানি বাড়িতেই থাকবে।
এই জুতোটা পরে খারাপ লাগছে, আমি বুট ছাড়া।
না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চল আয়। পরে বাবুকে ড্রেসটা চেঞ্জ করে দিলাম। সবাই বলছে তোরা এরকম ড্রেস পরে যাচ্ছিস আর বাচ্চা মেয়েটাকে আবার ওরকম ড্রেস পরিয়েছিস, ওই জন্য ভাবলাম যে না থাক, ওর জন্য তো সেরকম জামা নিয়ে আসিনি, তাও যে জামাটা পরিয়ে নিয়ে গিয়েছিলাম বাড়িতে সেই জামাটাই আবার পরিয়ে দিলাম। তারপর মিও আমারে ঢুকলাম একটা কেক নেবার জন্য, আর মাম্পিকে জিজ্ঞাসা করলাম ওর কোন ফ্লেভার পছন্দ, ও বললো যে চকলেট নে। আর এখানে দেখো আমার মেয়েকে ওই দোকানেরই যে স্টাফ সে একটা বেলুন দিচ্ছে, ওকে দেখে বলছে যে তুই বেলুন নিবি? এই যে দেখো না বেলুন নিয়ে কেমন খেলা করছে। কে দিল বেলুন? কে? রাস্তায় এত জ্যাম, সাতটা আট, এই সবে মাত্র এলাম।
চিনজা চিনজা বেলুন পড়ে গেছে,
হ্যাঁ এত হাওয়াতে আর বেলুন থাকে, বেলুন উড়ে পড়ে গেছে।
ধরতে পারেনি না ঠিক করে বেলুনটা।
না না সাইডে একবার এই হাতে নিচ্ছে, একবার ওই হাতে নিচ্ছে। এখন আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে, কি খাওয়া হবে কি খাবো এখন দেখা হচ্ছে।
এখানটা বাড়ি আছে, এখানটা তো সিটিং করে দিতে পারতো, ওখানটা কি সুন্দর জল টল দিয়ে করেছে।
কি মা তুমি কি খাবে বলো? হুম, আমি একটা কথা বলবো, আমি একটা কথা
মৈত্রীর কাকার
জানি তো, ওই জন্য একটু
বলবো, রাইসের মধ্যে না রুটির মধ্যে
যেটা ইচ্ছা, কোনো অসুবিধা নেই।
কি খাবি?
আমার কোনো অসুবিধা নেই।
আমি রাইস নয় ভাই, রাইস আমি খাবো না।
রাইস আমিও খাবো না।
কেন? তোরা সব তোরা সব আমিও ওর সাথে দুটো বাটার নান,
তুই রাইস খাবি? আর বাটার চিকেন ভর্তা। চুপ কর চুপ কর।
দুটো বাটার নান,
দুটো বাটার নান আর এক প্লেট চিকেন ভর্তা, মিক্সড ফ্রাইড রাইস, আর তার গ্রেভিটা এখনো ঠিক হয়নি।
তার গ্রেভিটা কি নেবো? দাঁড়া, চুপ কর না একটুখানি।
চিকেন ভর্তা বাটার নানের সাথে,
হ্যাঁ, খুব ভালো লাগে খেতে।
তার সাথে কি নেবো? চিকেনের আইটেমই নেবো, কি নেবো?
হুম হুম হুম।
চিকেনের আইটেমই নে।
কি নেবো বল? চিকেন।
এই হচ্ছে আমাদের কেক,
কেক একটু একটু করে খেয়ে নিবি।
তারপর ঘরে নিয়ে যাবো। চল চল এবার কাটা শুরু কর।
স্পার্কেল এখানে অ্যালাউ নেই না। আরে দাঁড়া, এটা বের করবি তো কি?
আর স্পার্কেল আনিও নি। নে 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 কেটে ফেল,
তো আবার তোকে নিজেরাই কাট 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 কাট।
দাঁড়া, কেক
কাট, কেটে নে।
মা মানু আসো, মানু আসো, এসো। তুমি আর আমি একসাথে কাটবো।
না না মিমি মিমির সাথে কেক কাটবে, যাও।
তুমি আর আমি একসাথে।
To you, happy birthday to you, happy birthday to you Mampi, happy birthday to you.
Thank you, thank you so much.
হাততালি দাও।
খাও।
মা দাঁড়াও, মা দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও মা, এদিকে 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 এদিকে।
মিমিকে খাও। ও মজা পেয়ে গেছে।
ভালো
ভালো ভালো। ও ছুরি দিয়ে যাকে
প্রথমে আমাদের স্টার্টারে চলে এসেছে হচ্ছে ফিশ ফ্রাই আর মশলা কলেজ।
দুটোই ভালো, কিন্তু দুটো জিনিসের মধ্যে তফাৎ তো থাকবেই। দেখো সেটা মানে
তো এই হচ্ছে আমাদের বাটার নান, চিকেন,
ও মানু
চিকেন বলছে ওই মানু,
চিকেন ভর্তা। দু প্লেট চিকেন অর্ডার করেছিলি?
ওই মানু, ওই মানু।
আর চলে এসেছে মিক্সড ফ্রাইড রাইস। প্রথমে ভেবেছিলাম যে রাইস নেবো না, তারপর আমার বোনই বললো যে এক প্লেট রাইস নিই, তো রুটির পরে খাওয়া হবে। খেতে বেশ ভালোই লাগলো রাইসটা, মিক্সড যেহেতু ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বাড়ির সবার জন্য প্যাকিং করে নিলাম। ওদের জন্য রুটি আর চিকেন আর তড়কা নেওয়া হয়েছিল। তো চলো এবার বাড়ি ফেরার পালা। আর কেক যেখানে যতটুকু খেয়েছি তারপরে বাড়ি নিয়ে চলে আসলাম, বাড়িতে এসে সবাইকে তো দিতে হবে। চল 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 চলো, হয়ে গেছে, আমরা বাড়ি যাবো এবারে, চলো চলো।
ঢুকবে না খাবারগুলো? না না না।
তো ঘড়িতে বাজছে এখন পৌনে এগারোটা। আর বাবুকে ওখানে খাইয়েছিলাম, অল্প একটু বাটার নান খেয়েছিল, পাতলা অংশটা খেয়ে বাবুর পেট ভরেনি, আবার খিদে পাচ্ছিলো বলে ওই জন্য ওকে আবার এখন একটু রুটি মিষ্টি খাওয়ালাম। আর আমরা যা খেয়েছি আর তো খাবার নয়, একেবারে পুরো ডিনার করেই চলে এসেছি, পেট পুরো একদম ফুলে আছে। তো যাই হোক, চলো তাহলে আজকের মতো ব্লগ এতটুকুই। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। Tata, bye, good night.